হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আজকের দিনটি আপনাদের কেমন যাবে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো নেল পলিশ, দুটোরই কালার খুবই সুন্দর কালার, দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আজকের দিনটি আপনাদের কেমন যাবে। প্রথমে আমি যেটা বলার সেটা হচ্ছে যে আজকে আমি কোনো রুনসে কোনো গাইডেন্স দেব না, আমি মেডিটেশন বোল বাজাবো। আমার সেখানে যেটুকু গাইডেন্স আসবে আমি সেই মতনই আপনাদেরকে গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো গ্রুপ ওয়ান, আপনারা আজকের কোনো হোয়াইট বা কোনো লাইট কালারের জামা পরতে পারেন। আপনারা আজকের দিনটা অন্তত কোনো ডার্ক কালারের জামা পরবেন না বা কোনো ডার্ক কোনো কালারের জুতো আপনারা পরবেন না। মানে লাইট কালারের জুতো বলতে মানে একটু ব্ল্যাক পরাটা আজকের দিনটা অন্তত অ্যাভয়েড করুন। আর আপনারা একটু বাড়িতে বা আপনাদের ঘরে বা আপনাদের কোনো কাজের জায়গাতে আপনারা একটুখানি ধূপ দিতে পারেন, মানে যেটা যে এমন একটা ফ্রেগরেন্স যেটা দিলে আপনাদের মনে হয় যে আমার খুব ফ্রেশ লাগছে, চারিদিকটা মনে হচ্ছে যেন খুব ক্লিন হয়ে গেছে, এরকম কিছু আপনারা পোড়াতে পারেন। সেটা সেজ পোড়াতে পারেন, সেটা আপনারা কোনো ধূপ পোড়াতে পারেন, একটু কর্পূর জ্বালিয়ে দিতে পারেন, যেটা আপনাদের মনে হবে আপনারা সেটা করবেন। এবং আজকের দিনে আপনারা কাউকে টাকা ধার দেবেন না বা কারোর থেকে কোনো রকম টাকা নেবেন না। যেমন আপনারা কাউকে কিছু দেবেনও না, আপনারা কারোর থেকে কিছু নেবেনও না। আপনাদের আজকে সারা দিনটি খুব ভালো মতনই কাটবে, খুব পিসফুল দিন যাবে আপনাদের, রাগ কম হবে, কোনো কিছু নিয়ে টেনশন আপনাদের থাকবে না, মানে সব কিছু একদম ঠিকঠাক। মানে আপনারা যে একটা প্ল্যান করে দিন যে শুরু করছেন বা আপনারা আপনাদের মাথায় একটা প্ল্যান আছে যে আমি আজকে সারাদিন এই এই কাজগুলো করব, তো আপনাদের প্ল্যান মতনই কাজ সব হবে। তো সেখানে কোনো রকম কোনো ডিস্টার্ব কেউ আপনাকে করবে না এবং সেখানে আপনাদের মাথা গরম বা অন্য কোনো জায়গায় রাগ হওয়া বা কারোর ওপরে রাগ হওয়া বা আপনাকে কেউ কিছু বলে এরকম কোনো কিছুই ঘটবে না। জল বেশি করে খাবেন এবং আপনাদের কারোর কারোর এই গ্রুপে ঠান্ডা লাগতে পারে বা অলরেডি ঠান্ডা লেগে আছে, শরীর হয়তো খুবই খারাপ, সেই দিকে আপনারা একটু নজর রাখবেন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স নেব। আপনাদের কারোর কারোর অনেক দিনের কোনো একটা উইশ খুব তাড়াতাড়ি ফুলফিল হবে গ্রুপ ওয়ান।
মাসাজ, আপনাদের হয়তো হতে পারে যে বেশ কিছু মানুষের হয়তো ব্যাক পেন বা মাইগ্রেন বা সাইনাসের প্রবলেমে হয়তো আপনারা অনেক দিন ধরে ভুগছেন, সেই দিকে একটু খেয়াল রাখবেন। রোদে বেশি বেরোবেন না, বা রোদে বেরোলেও ছাতা নিয়ে বেরোবেন, বা যেটুকু রোদ অ্যাভয়েড করা যায় আপনারা চেষ্টা করবেন। এবং এই গ্রুপের কারোর কারোর অ্যাক্সিডেন্ট হতে পারে, একটু রাস্তাঘাটে দেখে চলবেন। মেডিটেট, আপনারা মেডিটেশন করুন, নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখুন, গ্রাউন্ডিং মেডিটেশন প্র্যাকটিস করতে পারেন। এবং যদি কোনো Crystal থাকে আপনাদের, এবং যদি কোনো Crystal আপনারা যদি ক্যারি করেন তাহলে সেই ক্রিস্টালের সাথে নিজের এনার্জিকে কানেক্ট করুন। বা অনেক দিন ধরে আপনাদের Crystal বা ব্রেসলেটের এনার্জি না খুব ডাউন হয়ে রয়েছে, তো তারা কোনোভাবেই আর কাজ করতে পারছে না, তো সেইখানে তাদের এনার্জিগুলোকে ক্লিন করুন। আপনারা কিভাবে ক্রিস্টালের এনার্জি ক্লিন করবেন সেটার ভিডিও অলরেডি আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে একবার চেক করে নিতে পারেন। আর গ্রিন আপনারা পরতে পারেন আজকের জন্য, গ্রিন আপনাদের জন্য খুব লাকি হবে। বা যদি কোনো খুব ইম্পর্টেন্ট যদি কোনো কাজ থাকে তাহলে আপনারা সেখানে গ্রিন পরে যেতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের গাইডেন্স। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যেটা বলার সেটা হচ্ছে যারা যারা নিউ মুন মেডিটেশন কর সরি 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 আমি ভুল বললাম, যারা যারা ফুল মুন মেডিটেশন করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে। আমি আরবার বলছি সরি, আমার নিজের খুব খারাপ লাগছে যে আমি ফুল মুনকে নিউ মুন বলে দিয়েছি, ক্ষমা করবেন আপনারা। যারা করান আমাদের থেকে মেডিটেশন, লাইভ মেডিটেশন, তারা তো অবশ্যই আমাদের প্রসেস জানেন। আর যারা জানেন না তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি যে এই মেডিটেশনটা করার জন্য আপনাদেরকে অবশ্যই পে করতে হবে, কিন্তু সেটা খুবই কম অ্যামাউন্ট। তো আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হবে মেডিটেশন ক্লাসে, তো অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আর তাছাড়াও নেক্সট রিডিংয়ে আপনাদের সাথে দেখা হবে। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের আজকের দিনটি কেমন যাবে। তার আগে আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যারা যারা ফুল মুন মেডিটেশন করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে।
তো এই ফুল মুন মেডিটেশনের জন্য আমাদেরকে অবশ্য মানে সরি আপনাদেরকে অবশ্যই পে করতে হবে। আমি জানি না আমি মেডিটেশনটা আগের পাইলও ভুলভাল বলেছি, এই পাইলও আমার শুরু থেকে গন্ডগোল <laughs> হয়ে যাচ্ছে। তো আপনারা যারা যারা অবশ্য আমাদের মেডিটেশন ক্লাস আগে করেছেন তারা তো সবাই জানেন প্রসেসটা, আর যারা জানেন না তাদের জন্য আমি আরেকবার বলছি যে এই মেডিটেশনটা করার জন্য আপনাদেরকে অবশ্যই পে করতে হবে, কিন্তু সেটা খুব কম অ্যামাউন্ট। তো যারা যারা আপনারা মেডিটেশন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের আমি কোনো রকম রুনসে আমি রিডিং করব না, আজকে আমি মেডিটেশন বোল বাজাবো, সেখান থেকে আমার যেটুকু চ্যানেল হবে এবং বাকিটা আমি গাইডেন্স দিয়ে দেব। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গ্রুপ টু, আপনাদের বাড়িতে কারোর কারোর কোনো পুরনো কোনো কাঠের বক্স বা কাঠের কোনো চেয়ার বা টেবিল যেটা আপনাদের হয়তো খুব মানে খুব পছন্দের বা আপনাদের কারোর স্মৃতি হয়তো রয়েছে এরকম কোনো জিনিস, পুরনো কাঠের কিছু ভাঙতে পারে বা কোনো ফটো ফ্রেম আপনাদের ভেঙে যেতে পারে। আপনাদের মুড খুব চিড়চিড়ে এবং আপনাদের এনার্জিটা কিন্তু একদমই গ্রাউন্ডেড নয় গ্রুপ টু। আপনারা আপনাদের এনার্জিটাকে গ্রাউন্ডেড রাখুন এবং আপনাদের এনার্জিটা কীরকম বলুন তো, খুব মানে রেগে থাকা, খুব চিড়চিড়ে, মানে কিচ্ছু ভাল লাগছে না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, এরকম একটা এনার্জি। এবং হয়তো আপনারা হয়তো বেশ অনেক দিন ধরে আপনারা এটা ফিল করতে পারছেন যে আপনাদের এনার্জিটা খুব ভারী হয়ে রয়েছে, মানে অকারণে চেঁচামেচি করা বা কান্নাকাটি করা, যেটার কারণ হয়তো আপনারা বুঝতে পারছেন না, সেরকম কিন্তু আপনাদের সাথে হচ্ছে। এটা বেশ অনেক দিন হয়ে গেল। এই গ্রুপের কিছু কিছু মানুষ আছেন যারাদের হাতে পায়ে লাগতে পারে বা হাতে পায়ে কেটে যেতে পারে, রক্তপাত হওয়ার চান্স আছে, তো সেই দিকে একটু খেয়াল রাখবেন। আর বাড়িতে কোনো ছোট বাচ্চা থাকলে তার খাওয়া দাওয়ার দিকে একটু নজর দেবেন, বা তার খাওয়া নিয়ে খাবার নিয়ে হয়তো আপনারা হয়তো বেশি টেনশন করছেন, বা হয়তো তার শরীর হয়তো অনেক দিন ধরে খারাপ হচ্ছে, এরকমও হতে পারে। আপনাদের হয়তো কারোর কারোর হয়তো এরকম এখন হয়ে এসছে যে আপনারা না কোনো এক মানে কোনো ভগবান বলুন বা এই যে একটা পজিটিভ পাওয়ার বলুন, আপনারা কোনোটাই আর কিছু বিশ্বাস করতে পারছেন না। আপনাদের মনে হচ্ছে যে এইসব কিচ্ছু হয় না, মানে আপনারা হয়তো কোনো একটা লাইফের একটা খুব খারাপ পরিস্থিতিতে আপনারা হয়তো আপনারা হয়তো সেই পরিস্থিতিটাকে ফেস করেছেন এবং আপনাদের মনে হয়েছে যে সত্যিই যদি কিছু এক্সিস্ট করে তাহলে সেটা কেন আমি দেখতে পারি না বা আমার সাথে কেন খারাপ হয়। এটা আপনাদের মধ্যে কিন্তু প্রতিনিয়ত চলে এবং আপনাদের হয়তো এইটা মানে এটা কি বলুন তো, আপনাদেরকে এটা হয়তো অনেকে হয়তো বিশ্বাস করিয়েছে বা আপনারা হয়তো অনেক কিছুর জন্য আপনারা ইউনিভার্সকে দায়ী করেন। তো এই জায়গাটাতে আপনাদেরকে নিজেদেরও একটু টাইম লাগবে এই বিশ্বাসটাকে ভাঙতে, এই জায়গাটা হিল হতে। তো আপনাদেরকে এই সময় যেটুকু বলার সেটা হচ্ছে যে আপনারা নিজেদের ওপর কাজ করুন, কারোর কথায় প্রভাবিত হবেন না। আপনারা হয়তো অনেকেই রয়েছেন যারা লোকের কথা একটু বেশি শোনেন, অতিরিক্ত শোনেন, মানে নিজের বুদ্ধি কম লাগিয়ে লোকের বুদ্ধিতে আপনারা অতিরিক্ত চলেন। তো সেই রকম কাজ আপনারা প্লিজ করবেন না। আপনারা নিজেদের কথা একটু শুনুন, সেটা ঠিক হোক ভুল হোক, আপনার যা মনে হয় আপনারা সেই কাজটাই করুন যেটা আপনার বুদ্ধি বলছে বা আপনার মন যেটা বলছে, আপনার মাথা যেটা বলছে।
আপনারা, আপনাদের হয়তো সামনে কোনো একটা বড় ঘোরার প্ল্যান আছে বা আপনারা একটু ঘুরতে যান, মানে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু নিজের যে চেনা পরিবেশ সেই পরিবেশ থেকে আপনারা একটু বেরোন, বেরিয়ে একটু ঘুরুন ফিরুন, একটু নিজের এনার্জিটাকে একটু ক্লিন করুন। এটা আপনাদের জন্য এখন খুব দরকার গ্রুপ টু। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। বা আপনাদের মধ্যে না প্রচুর অন্ধবিশ্বাস রয়েছে, মানে যেটার পেছনে হয়তো কোনো লজিক নেই বা আপনি কেন করেন সেটাও হয়তো আপনি জানেন না, কিন্তু আপনার মধ্যে প্রচুর অন্ধবিশ্বাস রয়েছে যেটা হয়তো আপনার অনেক সময় কিছু ভাবনা চিন্তাগুলোকেও হয়তো বাধা দেয়। মানে আপনি যেভাবে করতে চাইছেন, মানে হয়তো আপনার মাথা বলছে যে না আমি এটা এভাবে করব না, কিন্তু ওই যে আপনি যেহেতু সেটাকে বিশ্বাস করেন সেই জন্য আপনি অনেক সময় এরকম অনেক কাজই করে থাকেন। তো সেইগুলোকে করতে বারণ করা হচ্ছে। সুইট ট্রিট, নিজেকে সব কিছুর জন্য দোষ দেওয়াটা বন্ধ করুন এবং নিজের চারিদিকে যে এত কিছু পজিটিভ জিনিস আছে সেটাকে বিশ্বাস করতে শিখুন। মানে সব কিছু আপনার জন্য খারাপ হয় না, এই বিশ মানে এই জায়গাটা থেকে আগে আপনারা নিজেরা বেরোন। ফ্যামিলি, ফ্যামিলির সাথে সময় কাটান, ফ্যামিলির ওপর অকারণে রাগ করবেন না, তার পে তার মানে একটু শুনুন, ফ্যামিলির কথা একটু শুনুন, কি বলতে চাইছে, কেন হচ্ছে, মানে সব জায়গায় রাগ দেখিয়ে, জেদ দেখিয়ে, বা আপনাকে হয়তো ফ্যামিলিতে হয়তো কেউ কিছু বলতে পারে না কারণ আপনাকে হয়তো অনেকে ভয় পায়, বা আপনি হয়তো কারোর সাথে কোনো কিছু শেয়ার করেন না, সেই জন্য হয়তো আপনার সাথে অনেকে কথা বলে না। তো সেই জায়গাটা থেকে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু নরম হতে শিখুন। এনার্জি ওয়ার্ক, নিজের এনার্জির ওপর কাজ করুন, যেটা আমি প্রথমেই বললাম। আপনারা আপনাদের সেভেন চাকরার ওপর কাজ করতে পারেন। আপনারা প্লিজ অন্তত রেগুলার মেডিটেশন করার প্র্যাকটিস করুন, এটা আপনাদের জন্য খুব দরকার গ্রুপ টু। নাহলে আপনাদের এনার্জি দিনের পর দিন স্টাক হয়ে যাচ্ছে এবং আপনাদের কোনো কাজই করতে গেলে আপনাদের মন বসছে না। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।